এক বৃদ্ধ রাজা, যিনি আর রাজ্য শাসন করতে পারছিলেন না, তার এক জেদি রাজকুমারী ছিল যে তার বিয়ের জন্য একটি শর্ত রেখেছিল। আর এক বুদ্ধিমান রাখাল সেই রাজকুমারীর জেদকে চ্যালেঞ্জ জানায়। রাখাল কি রাজকুমারীর শর্ত পূরণ করতে সফল হবে, নাকি তার আগের ব্যর্থ হওয়া অন্যদের মতো তাকেও হত্যা করা হবে? ভাগ্য গরিব বা রাজপুত্রের মধ্যে কোনো পার্থক্য করে না। আমাদের গল্প শুরু হয় অনেক দিন আগে এক দূরবর্তী রাজ্যে, যা উঁচু পাহাড় এবং ঘন বন দ্বারা বেষ্টিত ছিল। সেই রাজ্যে এক জ্ঞানী রাজা বাস করতেন। এই রাজার এক সুন্দরী ও বুদ্ধিমতী কন্যা ছিল। তার চোখ দুটি তীক্ষ্ণ বুদ্ধি এবং বিরল বিচক্ষণতায় জ্বলজ্বল করত। এই রাজকুমারী শুধু সুন্দরীই ছিলেন না, বরং তিনি রাজ্যের সবচেয়ে জ্ঞানী ব্যক্তিদেরও চ্যালেঞ্জ জানাতে পারতেন। বছরের পর বছর কেটে গেল এবং রাজকুমারী বিয়ের বয়সে উপনীত হলেন। রাজা তার কাঁধে দায়িত্বের বোঝা অনুভব করতে শুরু করলেন। এক রৌদ্রোজ্জ্বল সকালে রাজা তার মেয়েকে সিংহাসন কক্ষে ডেকে কোমল স্বরে বললেন, আমার প্রিয় কন্যা, আমার চোখের মণি, তুমি বিয়ের বয়সে পৌঁছেছ এবং আমি তোমাকে তোমার যোগ্য একজন স্বামীর সাথে সুখী দেখতে চাই। অনেক রাজকুমার এবং সম্ভ্রান্ত ব্যক্তি আছেন যারা তোমাকে বিয়ে করতে আগ্রহী। তাদের মধ্যে একজনকে বেছে নেওয়ার ব্যাপারে তোমার কি মত? রাজকুমারী তার বাবার দিকে তাকিয়ে বললেন, প্রিয় বাবা, আমি জানি আপনি আমার সুখের জন্য কতটা চিন্তিত, কিন্তু আমাকে উত্তর দেওয়ার আগে 3 দিন বিষয়টি নিয়ে ভাবতে দিন। রাজা তৎক্ষণাৎ রাজি হলেন, কারণ তিনি তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য খুব আগ্রহী ছিলেন। রাজকুমারী বিভ্রান্ত হয়ে বসে রইলেন। তিনি কি করবেন তা জানতেন না। তিনি রাজকুমার বা রাজাদের মধ্যে সাধারণ কাউকে চাননি, বরং তিনি এমন একজন পুরুষকে চেয়েছিলেন যিনি তার বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞার সমান হবেন। নির্দিষ্ট সময় পার হওয়ার পর রাজা রাজকুমারীর কাছে এসে তার সিদ্ধান্ত সম্পর্কে জিজ্ঞাসা করলেন। রাজকুমারী বললেন, বাবা, আমি কেবল এমন একজন পুরুষকে বিয়ে করব যিনি আমাকে বুদ্ধিতে হারাতে পারবেন। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমাকে এমন একটি ধাঁধা জিজ্ঞাসা করবে যা আমি জানি না, সেই আমার জীবনসঙ্গী হবে। আর যে কঠিন ধাঁধা জিজ্ঞাসা করতে পারবে না, তাকে তৎক্ষণাৎ হত্যা করা হবে। রাজা বিষয়টি নিয়ে অনেক চিন্তা করলেন, কিন্তু অবশেষে তিনি তার অনুরোধে রাজি হলেন এবং রাজ্যে ঘোষণা করলেন যে যে রাজকুমারীকে এমন একটি ধাঁধা জিজ্ঞাসা করবে যা তিনি জানেন না, সে তার স্বামী হবে। আর যদি কেউ এমন ধাঁধা জিজ্ঞাসা করে যা রাজকুমারী জানেন, তবে তাকে তৎক্ষণাৎ হত্যা করা হবে। সারা দেশ থেকে রাজকুমার এবং মন্ত্রীরা রাজকুমারীকে ধাঁধা জিজ্ঞাসা করতে এসেছিলেন, কিন্তু তিনি সমস্ত ধাঁধার সমাধান করতে সক্ষম হন। তাই যারা তার কাছে এসেছিল তাদের প্রত্যেককে হত্যা করা হয়েছিল। রাজ্যের নিকটবর্তী একটি গ্রামে এক রাখাল তার মায়ের সাথে বাস করত। এই রাখাল খুব বুদ্ধিমান ছিল এবং সে রাজকুমারী ও তার শর্তের কথা শুনেছিল। সে রাজকুমারীর নির্বাচিত বর হওয়ার এবং এমন একটি ধাঁধা জিজ্ঞাসা করার আকাঙ্ক্ষা পোষণ করল যা রাজকুমারী জানবে না। সে তার মায়ের কাছে গেল এবং রাজ্যে ভ্রমণের জন্য খাবার প্রস্তুত করতে বলল। যখন তার মা কারণ জিজ্ঞাসা করলেন, তখন সে তাকে রাজকুমারীকে ধাঁধা বলার তার অভিপ্রায় সম্পর্কে জানাল, যাতে সে তাকে বিয়ে করতে পারে। তার মা তাকে উদ্বেগের সাথে বললেন, তুমি কি বোকা? তুমি কিভাবে এমন কিছু করতে সফল হবে যা বড় বড় লোকেরাও করতে ব্যর্থ হয়েছে?
আমার সাথে থাকো বাছা, আর সেই রাজকুমারীর কথা ভুলে যাও। তার ছেলে তার দিকে তাকিয়ে বলল, চিন্তা করো না মা, আমি রাজকুমারীকে বিয়ে করব। শুধু খাবার আর জল তৈরি করো, আমি গাধা প্রস্তুত করছি। মা তার ছেলের জন্য খুব দুঃখিত হলেন, কারণ তিনি তাকে খুব ভালোবাসতেন। কিন্তু তিনি পছন্দ করলেন যে তার ছেলে পথে মারা যাক, রাজার হাতে নিহত হওয়ার চেয়ে। তাই তিনি তার জন্য তৈরি করা রুটিতে বিষ মিশিয়ে দিলেন। মা তার ছেলেকে আটকানোর অনেক চেষ্টা করলেন, কিন্তু সে যাওয়ার জন্য জোর করল। তিনি কান্নায় ভেঙে পড়ে তার জন্য খাবার নিয়ে এলেন। তিনি নিশ্চিত ছিলেন যে সে আর কখনো তার কাছে ফিরে আসবে না। এমনকি যদি সে রুটি না খায়, তবুও সে তার মিশনে সফল হবে না। রাখাল তার গাধার ওপর চড়ে তার ধনুক নিয়ে তার মাকে বিদায় জানিয়ে পথে বেরিয়ে পড়ল। সে রাজকুমারীকে যে ধাঁধা জিজ্ঞাসা করবে তা নিয়ে ভাবতে লাগল। পথে তার খুব খিদে পেল, তাই সে একটি গাছের নিচে বসে রুটি খেতে শুরু করল। হঠাৎ একটি বুনো খরগোশ আবির্ভূত হল। সে তার ধনুক নিয়ে সেই খরগোশের দিকে নিশানা করল, কিন্তু সেটিকে মারতে পারল না, বরং অন্য একটি খরগোশকে মারল। তখন সে মনে মনে বলল, এখন আমার ধাঁধার একটি অংশ আছে, আর তা হল, যা দেখেছি তা নিক্ষেপ করেছি, আর যা দেখিনি তা হত্যা করেছি। পরে সে আবিষ্কার করল যে সে একটি গর্ভবতী খরগোশ শিকার করেছে। সে তার পেট চিরে ছোট খরগোশগুলোকে বের করে খেয়ে ফেলল। যখন সে খাচ্ছিল, তখন তার গাধাটি তার মায়ের তৈরি করা বিষাক্ত রুটি খেয়ে ফেলল। তৎক্ষণাৎ গাধাটি মারা গেল। তখন সে বুঝতে পারল যে তার মা খাবারে বিষ মিশিয়েছিল, যাতে সে মারা যায় এবং রাজা তাকে হত্যা না করে। রাখাল বলল, আল্লাহ তোমাকে ক্ষমা করুন মা। এরপর তিনটি কাক এসে মৃত গাধাটিকে খেতে শুরু করল এবং তৎক্ষণাৎ মারা গেল। রাখাল বলল, এখানে ধাঁধাটি সম্পূর্ণ হল। আমার মা গাধাটিকে হত্যা করেছে আর গাধাটি তিনটিকে হত্যা করেছে। তারপর সে রাজ্যের দিকে তার যাত্রা অব্যাহত রাখল, তার মুখে আনন্দের চিহ্ন। সে সেই রাজকুমারীর স্বপ্ন দেখতে শুরু করল, যাকে সে শীঘ্রই বিয়ে করবে। অবশেষে সে রাজ্যে পৌঁছাল। ক্লান্ত হয়ে সে একটি সরাইখানায় গেল এবং খাবার ও পানীয় চাইল। সরাইখানার মালিক তাকে বললেন, হে যুবক, তোমাকে দেখে মনে হচ্ছে তুমি এই শহরের অচেনা। রাখাল উত্তর দিল যে সে পরের দিন প্রাসাদে যাবে এবং রাজকুমারীকে এমন একটি ধাঁধা জিজ্ঞাসা করবে যা সে জানবে না এবং তাকে বিয়ে করবে। লোকটি তাকে উপহাস করে হেসে বলল, আল্লাহ তোমার ওপর রহম করন বাছা, এবং তাকে ভ্রমণের ক্লান্তি থেকে বিশ্রাম নেওয়ার জন্য একটি ঘর দিয়ে চলে গেল। পরের দিন রাখাল প্রাসাদ অভিমুখে সরাইখানা ত্যাগ করল। সরাইখানার মালিক তাকে কি ঘটবে সে সম্পর্কে সতর্ক করে বিদায় জানালেন। যখন রাখাল প্রাসাদে পৌঁছাল, তখন সে রাজার সাথে দেখা করতে চাইল, কিন্তু প্রহরীরা তাকে বলল যে তারা ভিক্ষুকদের গ্রহণ করে না, কারণ তার চেহারা তার চরম দারিদ্র্যের ইঙ্গিত দিচ্ছিল। রাখাল তাদের বলল যে সে রাজার সাথে দেখা করতে চায়, যাতে সে রাজকুমারীকে এমন একটি ধাঁধা বলতে পারে যা সে সমাধান করতে পারবে না।
একজন প্রহরী তৎক্ষণাৎ রাজার কাছে গিয়ে তাকে বিষয়টি জানাল। রাজা রাখালের অনুরোধে অবাক হলেন, কিন্তু তিনি তার অনুরোধ প্রত্যাখ্যান করতে পারলেন না, কারণ বিষয়টি শুধু রাজকুমার এবং সম্ভ্রান্তদের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং রাজ্যের সকলের জন্য ছিল। রাজা তাকে গ্রহণ করলেন এবং করুণা ও দয়ার বশবর্তী হয়ে তাকে এই বিষয়টি থেকে বিরত করার চেষ্টা করলেন। কিন্তু রাখাল তার অনুরোধে জোর দিয়ে বলল, আমি রাজকুমারীকে একটি ধাঁধা বলবো, যদি সে এর সমাধান করে তবে আমাকে হত্যা করুন এবং আমি এর জন্য অনুশোচনা করব না। আমি যে জীবনযাপন করি তার কোনো মূল্য নেই, কিন্তু যদি রাজকুমারী উত্তর না জানে তবে আমি তাকে বিয়ে করব। রাজা কিছুক্ষণ চিন্তা করলেন, কিন্তু অবশেষে রাজি হলেন। তিনি রাজকুমারীকে ডাকার জন্য প্রহরী পাঠালেন। যখন রাজকুমারী পরিচারিকার কাছ থেকে রাখালের অনুরোধের কথা শুনলেন, তখন তিনি তাকে দেখার আগেই হেসে উপহাস করলেন। তিনি তার সেরা পোশাক পরলেন এবং রাজার সামনে দাঁড়ালেন। যখন রাখাল তাকে দেখল, তখন সে তার সৌন্দর্য ও লাবণ্যে মুগ্ধ হল। রাজা রাখালকে বললেন, হে রাখাল, রাজকুমারীকে তোমার ধাঁধা বলো এবং দুনিয়াকে বিদায় জানাও। রাখাল রাজকুমারীকে সালাম জানিয়ে বলল, যা দেখেছি তা নিক্ষেপ করেছি, যা দেখিনি তা হত্যা করেছি। তারপর আমি সেই নবজাতককে খেয়েছি যে জন্মায়নি এবং বড় হয়নি। আমার মা একটি গাধা হত্যা করেছে, আর গাধাটি তিনটিকে হত্যা করেছে।
রাজকুমারী এই কঠিন ধাঁধা শুনে অবাক হলেন, যা তিনি আগে কখনো শোনেননি। তিনি অনেকক্ষণ ধরে ভাবতে লাগলেন। অবশেষে তিনি মনে মনে বললেন, আমি যতই ভাবি না কেন, আমি উত্তর জানতে পারব না। মনে হচ্ছে এই রাখাল খুব বুদ্ধিমান। আমি অন্য কোনো কৌশলে তাকে পরাস্ত করার চেষ্টা করব। তিনি তার বাবার কাছে সমাধানের জন্য 3 দিন সময় চাইলেন। তারপর তিনি রাখালকে সময় শেষ না হওয়া পর্যন্ত প্রাসাদের একটি কক্ষে থাকতে বললেন। প্রথম রাতে রাজকুমারী তার সবচেয়ে সুন্দরী পরিচারিকাকে রাখালের কাছে পাঠালেন এবং তাকে তার সাথে কথা বলে ধাঁধার রহস্য জানতে বললেন। পরিচারিকা রাখালের কক্ষে গিয়ে মিষ্টি কথায় তার সাথে কথা বলতে শুরু করল এবং তার বুদ্ধিমত্তার প্রশংসা করতে লাগল। কিন্তু রাখাল বুঝতে পারল যে এই পরিচারিকা কি করতে চায়, তাই সে তার সাথে কথা চালিয়ে গেল, কিন্তু ধাঁধার রহস্য প্রকাশ করল না। সকালে পরিচারিকা খালি হাতে রাজকুমারীর কাছে ফিরে এসে তাকে যা ঘটেছে তা জানাল। রাজকুমারী বললেন, এই রাখাল কোনো সাধারণ মানুষ নয়। দ্বিতীয় দিন রাজকুমারী অন্য একজন পরিচারিকাকে আবার চেষ্টা করার জন্য পাঠালেন, কিন্তু প্রথম পরিচারিকার সাথে যা ঘটেছিল তাই ঘটল। তৃতীয় রাতে রাজকুমারী নিজে গিয়ে এই রাখালের সাথে চেষ্টা করার সিদ্ধান্ত নিলেন। রাখাল তাকে বলল যে সে সকালে তাকে রহস্যটি জানাবে, কিন্তু যখন সে ঘুম থেকে উঠল তখন 3 দিন পার হয়ে গিয়েছিল। রাখাল রাজকুমারীকে বলল, আমার রহস্য প্রকাশ করার কোনো কারণ নেই। তখন রাজা বললেন, ঠিক আছে আমার কন্যা, রাখাল জিতেছে এবং তোমাকে তাকে বিয়ে করতে হবে। রাজকুমারী রাজার কথায় আপত্তি জানিয়ে বললেন যে তিনি একজন সাধারণ রাখালকে বিয়ে করতে প্রস্তুত নন, যদি না সে তিনটি কাজ করতে পারে, আর যদি সে তা করতে না পারে তবে তাকে তৎক্ষণাৎ হত্যা করা হবে। রাখাল তাকে জিজ্ঞাসা করল, সেই কাজগুলো কি? রাজকুমারী বললেন, প্রথমত, তোমাকে 100টি বুনো খরগোশ মাঠে নিয়ে যেতে হবে এবং সারা দিন তাদের চড়াতে হবে। সূর্যাস্তের সময় তোমাকে একটিও না হারিয়ে প্রাসাদে ফিরে আসতে হবে 3 দিনের জন্য। এরপর তোমাকে একটি ঘরে 100টি রুটিসহ বন্দি করা হবে এবং তোমাকে একদিনে সেগুলো খেতে হবে। আর শেষ কাজটি হল, তোমাকে এক রাতে গমের এবং যবের একটি বড় স্তূপ আলাদা করতে হবে।
তারপর রাজকুমারী ঘুরে দাঁড়িয়ে বললেন, এবং পরিশেষে তোমাকে একটি অবিশ্বাস্য গল্প নিয়ে প্রাসাদে আসতে হবে। রাখাল বলল, এটা অসম্ভব, আমার রাজকুমারী। কিন্তু রাজকুমারী জোর করলেন। রাখাল দুঃখিত হয়ে প্রাসাদ থেকে বেরিয়ে গেল। সেই ধাঁধার কথা ভাবতে লাগল যা তার কোনো কাজে আসেনি। যখন সে দুঃখিত এবং চিন্তিত হয়ে বসে বিষয়টি নিয়ে ভাবছিল, তখন একজন জাদুকরী বুড়ি তার সামনে উপস্থিত হয়ে বলল, তোমার কি হয়েছে যুবক? রাখাল দীর্ঘশ্বাস ফেলে তাকে সব ঘটনা জানাল। বুড়ি তাকে বলল, তুমি রাজকুমারীর শর্ত পূরণ করেছ এবং তার তোমাকে বিয়ে করা উচিত। তার অনুরোধগুলো আমি তোমাকে পূরণ করতে সাহায্য করব। এই জাদুকরী বাঁশিটি নাও এবং খরগোশদের নিয়ে মাঠে যাও, যেমন রাজকুমারী তোমাকে বলেছে, এবং তারা পালিয়ে যাবে বলে চিন্তা করো না। সূর্যাস্তের সময় তোমাকে শুধু এই বাঁশিটি বাজাতে হবে এবং সমস্ত খরগোশ দৌড়ে যেখানেই থাকুক না কেন চলে আসবে। সকালে রাখাল খরগোশদের নিয়ে মাঠে গেল। যখন সূর্য অস্ত গেল, তখন সে বাঁশি বাজাল এবং তৎক্ষণাৎ তারা সবাই এসে তার পিছনে পিছনে প্রাসাদে চলে গেল। প্রাসাদের সবাই রাখালের ফিরে আসায় অবাক হয়ে গেল। তারা তাকে বলল, তুমি এটা কিভাবে করলে? কিন্তু রাখাল তার রহস্য গোপন রাখল এবং কাউকে কিছু বলল না। পরের দিন রাজা একজন ভৃত্যকে পাঠালেন রাখালের কাছ থেকে অন্তত একটি খরগোশ নিয়ে আসার জন্য। ভৃত্য রাখালের সাথে দরকষাকষি শুরু করল, যতক্ষণ না রাখাল তাকে তার আঙুলে থাকা আংটি থেকে তৎক্ষণাৎ চিনে ফেলল, কিন্তু সে কিছু বলল না। ছদ্মবেশী রাজা তাকে জিজ্ঞাসা করলেন, এই খরগোশের জন্য তুমি কত দাম চাও? রাখাল বলল, আমি টাকা বা সোনা চাই না, আমি চাই তুমি আমার পা থেকে জুতো খুলে জল দিয়ে ধুয়ে আমার পায়ে চুম্বন করো। এই কথা শুনে রাজা অত্যন্ত অপমানিত বোধ করলেন। রাজা কিভাবে রাখালের পায়ে চুম্বন করতে পারেন এবং সেগুলো জল দিয়ে ধুতে পারেন? কিন্তু তারপর তিনি ভাবলেন যে রাজকুমারীর রাখালের সাথে বিয়ে না হওয়াটা কিছু কষ্ট এবং অপমানের যোগ্য। তিনি মনে মনে বললেন, যাই হোক, কেউ জানবে না যে আমি এটা করেছি। এবং সত্যি তিনি রাখালের জুতো খুলে তার পায়ে চুম্বন করলেন এবং তারপর সেগুলো জল দিয়ে ধুলেন। রাখাল রাজাকে খরগোশটি দিয়ে মনে মনে হাসল। কিন্তু যখন রাজা প্রাসাদে ফিরে যাচ্ছিলেন এই ভেবে যে তিনি এই রাখালকে পরাস্ত করেছেন, তখন রাখাল বাঁশি বাজাল। খরগোশটি রাজার হাত থেকে লাফিয়ে রাখালের দিকে দৌড়ে গেল। রাজা রাখালের কাছে পরাজিত হয়ে তার প্রাসাদে ফিরে গেলেন এবং কাউকে কিছু বললেন না যা ঘটেছিল। 3 দিন পর রাজা রাখালকে বললেন, ঠিক আছে, তুমি প্রথম কাজটি পার করেছ। এখন আমরা তোমাকে একটি ঘরে 100টি রুটিসহ বন্দি করব, যাতে তুমি একদিনে তা খেতে পারো।
রাখাল দুঃখিত এবং চিন্তিত হয়ে ঘরে প্রবেশ করল। সে কি করবে তা জানে না। জাদুকরী আবার উপস্থিত হয়ে তাকে বলল, চিন্তা করো না রাখাল, তোমাকে শুধু বাঁশি বাজাতে হবে এবং পাখিরা রাতে এসে সব রুটি খেয়ে ফেলবে।
রাতে রাখাল বাঁশি বাজাল এবং অনেক পাখি জানালা দিয়ে প্রবেশ করে একটিও টুকরো না রেখে সব রুটি খেয়ে ফেলল। সকালে সবাই রাখালের দ্বিতীয় কাজটি সম্পন্ন করায় অবাক হয়ে গেল। তারা জানত না কিভাবে এটা ঘটল। তখন রাজা রাখালকে গমের এবং যবের একটি বড় স্তূপসহ বন্দি করার আদেশ দিলেন। তিনি ভাবলেন যে এবার তিনি রাখালকে পরাস্ত করতে পারবেন। তিনি তাকে বললেন, আমরা সকালে দেখব তুমি কিভাবে এক রাতে এই শস্যগুলো একে অপরের থেকে আলাদা করতে পারো। রাখাল বসে ভাবতে লাগল সে কি করবে। হঠাৎ জাদুকরী আবার তার সামনে দাঁড়িয়ে বলল, হে রাখাল, দুঃখ করো না এবং চিন্তা করো না। বাঁশি বাজাও এবং শান্তিতে ঘুমাও। পরে পিঁপড়া এসে গমের দানা যব থেকে আলাদা করবে। এবং সত্যি, যখন রাখাল সকালে ঘুম থেকে উঠল, তখন সে ঘরে দুটি স্তূপ দেখতে পেল। এভাবে রাখাল তার শেষ কাজটি সফলভাবে সম্পন্ন করল। যখন রাখাল বড় হলে রাজা এবং রাজকুমারীর সাথে দেখা করল, তখন রাজকুমারী তাকে বললেন, তুমি আমার চাওয়া সবকিছুই করেছ, কিন্তু তুমি গল্পটি ভুলে গেছ। তোমাকে আমাদের একটি অবিশ্বাস্য গল্প বলতে হবে। রাখাল রাজার দিকে তাকিয়ে বলল, আমার কাছে একটি গল্প আছে যা আমি বললে কেউ বিশ্বাস করবে না। রাজা রাখালের দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বললেন, আমাদের তোমার অবিশ্বাস্য গল্পটি বলো। কিন্তু রাখাল প্রথমে রাজার কানে গল্পটি ফিসফিস করে বলতে পছন্দ করল এবং তারপর উপস্থিতদের কাছে তা বর্ণনা করতে চাইল। রাজা রাজি হলেন এবং রাখাল তার কাছে এসে ফিসফিস করে বলল, রাজকুমারী এবং উপস্থিতরা কি বিশ্বাস করবে যে হে আমার প্রভু, আপনি আমার পায়ে চুম্বন করেছেন এবং জল দিয়ে ধুয়েছেন? যখন রাখাল রাজার কথা শুনলেন, তখন তিনি রাগান্বিত হয়ে দাঁড়িয়ে উচ্চস্বরে বললেন, সত্যি এটি একটি অবিশ্বাস্য গল্প। রাজকুমারী আপত্তি জানিয়ে বললেন, আমরা প্রথমে গল্পটি শুনতে চাই। রাজা বললেন, তার কাছে সত্যিই একটি অবিশ্বাস্য গল্প আছে এবং সে সমস্ত শর্ত পূরণ করেছে। যদি তুমি তাকে বিয়ে না করো, তবে আমি তোমাকে তৎক্ষণাৎ হত্যা করব।
যখন রাজকুমারী দেখলেন যে রাজা যা বলছেন তাতে তিনি তখন রাখালকে বিয়ে করতে রাজি হলেন। মনে মনে তিনি জানতেন যে রাখাল শুধু বুদ্ধিতেই তাকে ছাড়িয়ে যায়নি, বরং রাজাকেও ছাড়িয়ে গেছে। বিয়ের দিন রাজা রাজকুমারীর কাছে এসে বললেন, রাখাল বুদ্ধিমান এবং দয়ালু হৃদয়ের এবং তুমি তার সাথে খুব সুখে থাকবে। রাজকুমারী, যিনি ঘরের সবাইকে বিদায় করে দিয়েছিলেন, বললেন, বাবা, আপনি কি আমাকে সেই অবিশ্বাস্য গল্পটি বলতে চান না? আমি এখনও এটি নিয়ে ভাবছি। রাজা চারপাশে তাকিয়ে রাজকুমারীর কাছে এসে ফিসফিস করে তাকে রাখালের সাথে যা ঘটেছিল এবং কিভাবে তিনি তার পায়ে চুম্বন করেছিলেন এবং সেগুলো ধুয়েছিলেন। গল্পটি শুনে রাজকুমারী হেসে উচ্চস্বরে হেসে উঠলেন এবং রাজাকে বললেন, সে সত্যিই একজন বুদ্ধিমান মানুষ। যখন রাখাল বিয়ের পোশাক প্রস্তুত করছিল, তখন জাদুকরী তার কাছে এসে বলল, বিয়ের জন্য অভিনন্দন, তুমি এর যোগ্য হে দয়ালু, কিন্তু আমার বাঁশিটি ফিরিয়ে দাও। সে তাকে বাঁশিটি ফিরিয়ে দিয়ে ধন্যবাদ জানাল।
জাদুকরী চোখের পলকে তার সামনে থেকে অদৃশ্য হয়ে গেল। রাখাল কিছুক্ষণ চিন্তা করে বলল, আমি আমার মায়ের উপস্থিতি ছাড়া বিয়ে করব না। সে দ্রুত তাকে নিয়ে আসার ব্যবস্থা করল। রাজা সৈন্যদের একটি জমকালো রথ নিয়ে তার মাকে নিয়ে আসার জন্য পাঠালেন। যখন তারা তার কাছে পৌঁছাল, তখন তারা তাকে রাজার সাথে দেখা করার জন্য প্রাসাদে আসার কথা বলল। তার মুখে দুঃখের ছাপ ছিল এবং তার চোখ থেকে অশ্রু ঝরছিল। সে ভেবেছিল যে তার ছেলে রাজকুমারীর শর্ত পূরণ করার চেষ্টা করতে গিয়ে মারা গেছে। যখন সে প্রাসাদে পৌঁছাল, তখন সে তার ছেলেকে দেখল। সে তাকে সব ঘটনা জানাল। সে মাদিতে লুটিয়ে পড়ে বলল, আমাকে ক্ষমা করো বাছা, কিন্তু আমি এটা করেছিলাম কারণ আমি তোমাকে প্রাসাদের গেটে ঝুলতে দেখতে চাইনি। রাখাল তাকে জড়িয়ে ধরে বলল, আজ থেকে তুমি আমার সাথে এখানে প্রাসাদে থাকবে। প্রাসাদে সকলের উপস্থিতিতে উৎসব অনুষ্ঠিত হল। তারা রাজকুমারীর সাথে সেই দয়ালু রাখালের বিয়েতে আনন্দিত ছিল, যে এত কষ্টের পর তার যোগ্য ছিল।